আজকে আপনাদেরকে দেখাবো আমাদের গ্রামের সুন্দর প্রাকৃতিক দৃশ্য।
ওই যে কথাতে আছে না যে গ্রাম মানেই শান্তি, গ্রামে থাকার মতো শান্তি কোথাও নেই।
কি ভিডিওর ভয়েসটা আপনাদের কাছে একটু খারাপ লাগতে পারে, তবুও আমার একটা অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
কারণ
দুই দিন ধরে আমার প্রচুর গলা ব্যথা, সর্দি, কাশি, এত কষ্টের মাঝেও ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি।
কারণ
আমার ভিডিওতে আমি ভয়েস দিয়ে থাকি, আর ভয়েস দেওয়ার মতো কেউ নেই যে যাকে দিয়ে আমি ভয়েস দিয়ে নিব।
হ্যালো
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, যদিও একটু অসুস্থ, তাও সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। আমাদের জমিতে ভুট্টা লাগানো হয়েছিল, ভুট্টা ভাঙ্গা প্রায় শেষের দিকে।
লা
দেখি আবরারের বাবা ভুট্টার জমিতে যাচ্ছে, তো তার সাথে সাথে আমিও বলি যে আমিও একটু যাব। তো এ আর কি, তার পিছ ধরে পিছু পিছু চলে এসেছি ভুট্টার জমিতে।
তো
এসে এই বিলের মনোরম পরিবেশটা আমার কাছে খুবই ভালো লাগতেছিল, আর এত সুন্দর বাতাস হচ্ছিল কি আর বলবো। ভুট্টাগুলো ভাঙ্গা শেষ, এখন হচ্ছে নিচে যেই ভেঙে রাখছে ভুট্টাগুলো, এগুলো সব বস্তার মধ্যে ভরা হবে। বস্তা ধরেছিলাম আর আবরারের বাবা একটা দুইটা করে ভরতেছিল।
দুই
তিনটা কাজের লোকও হয়েছিল ভুট্টা ভাঙ্গা, সাথে আমরাও একটু হেল্প করি, কারণ আকাশটা অনেক মেঘলা ছিল, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে।
কারণ
এখানে এই তো দেখেন কতগুলো কচু গাছ লাগিয়ে রাখছে, এগুলো অবশ্য আমাদের না, আমাদের জমির পাশেই লাগানো ছিল, তাই একটু শেয়ার করলাম। আমার আব্বাও একটু হেল্প করতেছিল, সাইকেলে করে ভুট্টার বস্তাগুলো বাসাতে নিয়ে যাচ্ছিল। আবরারের বাবার কথা কি বলবো, আবরারের বাবা আজকে অনেক হেল্প করেছে। আবরারের বাবা যদিও এগুলা কাজ আগে কখনো করেনি, তাও বেচারা অনেক হেল্প করছে। আজকে আমাদের পারভেজ কাকুকে আমাদের সাথে আনছি কিছু রিলস ভিডিও বানিয়ে দেওয়ার জন্য।
দিকে
আবরারের বাবার কাজ দেখে আবার অনেকে অনেক কথা বলে যে এখন এগুলো করে খাচ্ছে হ্যান ত্যান। তো
তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতেছি, কাজ কোনোটাই ছোট না, আমরা কোনো কাজকেই ছোটভাবে দেখব না, বিশেষ করে কৃষিকাজকে।
তারা অনেক বড় কিছু করে, তারাও কিন্তু কোনো না কোনো কাজ করেই খেতে পায়। কাজ তাই কোনোটাই ছোট না, সব কাজই সমান। এদিকে আমিও ভুট্টা ভাঙতে শুরু করেছি। এইরকম জমিতে এসে ভুট্টা ভাঙার মজাই আলাদা, অনেক ভালো লাগতেছিল আর কি। ফিরফির করে বাতাস হচ্ছিল, আশেপাশে এক ঝাঁক পাখির কিচিরমিচির ডাক, মাঝখানে এরকম দাঁড়িয়ে থেকে ভুট্টা ভাঙার মজাটা যে কি আমি বলে বোঝাতে পারবো না।
মানুষের
কাটানো কিছু সুন্দর সুন্দর মুহূর্ত থাকে, তো আজকের এই দিনটা আমার কাছে খুব সুন্দর একটি মুহূর্ত এবং কাটানো একটি সুন্দর দিন।
যেহেতু
তো অনেক বৃষ্টি হলো কয়েকদিন, তো সেই কারণে আর কি জমিতে এরকম কাদা হয়ে গেছে। ছোট্টবেলায় এরকম কাদা মাটিতে খেলছি, তারপরে আর এরকম কাদা মাটিতে কখনো আসা হয়নি। আর আজকে অনেকদিন পর নেমে অনেক ভালো লাগতেছিল। পা দিলে শুধু পা আটকে আটকে যাচ্ছিল, আমি তো হাঁটতেই পারতেছি না, মনে হচ্ছে এই তো পড়ে গেলাম।
আমি
হাঁটতে পারতেছি না দেখে আমার প্রিয় মানুষ সহযোগিতার হাতটা বাড়িয়ে দেয়, আর তার হাত ধরেই আমি সুন্দরভাবে পার হই।
যাই
বলেন না কেন, গ্রাম তো গ্রামই, গ্রামের মতো শান্তি কোথাও পাওয়া যাবে না। আর অনেকদিন পর কাদার মধ্যে দিয়ে হাঁটতে অনেক ভালো লাগতেছিল। আর স্যান্ডেলগুলো আমি হাতে নিয়ে আসতেছিলাম, কারণ স্যান্ডেল পরে হাঁটা যাচ্ছিল না, কারণ পায়ে অনেকগুলো কাদা ছিল। স্যান্ডেল পরলেই শুধু স্লিপ খাচ্ছিলাম। যারা গ্রামের মানুষ তারাই বুঝবে যে স্যান্ডেল পরা যায় না পায়ে কাদা থাকলে।
বিল থেকে
পার হয়ে এসেই এখানে একটা পুকুর আছে, আর এই পুকুরে কত স্মৃতি, কত বকা গালি, শুধু বকা গালি না, এটা বললে কম হবে, পাড়ার সব বান্ধবীদের সাথে পুকুরে নেমে এক দুই ঘন্টা গোসল করার পর যখন বাসায় যাইতাম তখন সেই মার খাইতাম।
কত সাথে মায়ের খাইছি অনেক।
তো ছোটবেলা সেটা শুনতাম না বা বুঝতাম না যে কেন শাসন করে, কিন্তু তখন পরের দিন কি করতাম, মায়েরা যখন ঘুম আসতো তখন চুপি চুপি তখন আবারও এসে গোসল করতাম।
আমাদের এই পুকুরটার নাম ছিল পুরান পুকুর।
পুকুরে গোসল করা নিয়ে ছোটবেলা মার খাইছেন কে কে, বকা খাইছেন কে কে অবশ্যই কমেন্ট করে যাবেন।
আমি
জানি যারা যারা গ্রামে বসবাস করেছে তারা একদিন না একদিন হলে পুকুরে গোসল করা নিয়ে মার খাইছে মা বাবার হাতের।
আজকে আমাদের এই
গ্রামের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।